25-এ 25 খড়দহ সাংস্কৃতিক উৎসব 2025। স্থান রহড়া বিবেকানন্দ স্টেডিয়াম সংলগ্ন মুক্তমঞ্চ।
গৌরবময় রজত জয়ন্তী বর্ষের সানন্দ উপস্থাপনা।
বিবিধ সাংস্কৃতিক প্রতিযোগিতা 10ই ডিসেম্বর থেকে 12ই ডিসেম্বর।
আবৃত্তি, সঙ্গীত, নৃত্য, অঙ্কন, তাৎক্ষণিক বক্তৃতা ও কুইজ।
আকর্ষক বিজ্ঞান প্রদর্শনী 14ই ডিসেম্বর থেকে 19শে ডিসেম্বর।
বিভিন্ন ক্ষেত্রের স্বনামধন্য শিল্পী সহযোগে সাড়া জাগানো সাংস্কৃতিক অনুষ্ঠান 14ই ডিসেম্বর থেকে 19শে ডিসেম্বর।
উৎসবের প্রতিটি দিনে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মানুষদের আর্থিক সাহায্য দানের পাশাপাশি সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পুরস্কার প্রদান করা হবে।
25তম বর্ষে অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্র আপনাকে জানায় সাদর আমন্ত্রণ।
অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্র, রহড়া, অরুণাচল, খড়দহ। 25তম বর্ষে অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্র আপনাকে জানায় সাদর আমন্ত্রণ।
25-এ 25 খড়দহ সাংস্কৃতিক উৎসব 2025 মেলা ও বিজ্ঞান প্রদর্শনী উদ্বোধন দুপুর 2টো 30 মিনিটে।
সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে।
14ই ডিসেম্বর 2025 রবিবার সেবাব্রতী স্মরণ মঞ্চ পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন। উদ্বোধক মাননীয় অধ্যাপক সৌগত রায়, সাংসদ। প্রধান অতিথি মাননীয় শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বিধায়ক ও মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। বিশেষ অতিথি মাননীয়া শ্রীমতী নীলু সরকার, পৌরপ্রধান, খড়দহ পুরসভা। প্রধান কাণ্ডারি মাননীয় শ্রী সুকণ্ঠ বণিক, প্রতিষ্ঠাতা অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্র।
বিজ্ঞান প্রদর্শনী উদ্বোধন বেলা 2টো 30 মিনিটে। উদ্বোধক শ্রদ্ধেয় মুরলীধরানন্দ মহারাজ, প্রধান শিক্ষক, রহড়া রামকৃষ্ণ মিশন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এছাড়াও উপস্থিত থাকবেন ডক্টর অরূপ কুমার মাইতি, সভাপতি, অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্র। এছাড়াও উপস্থিত থাকবেন আরও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
উদ্বোধনী সঙ্গীত, স্বাগত ভাষণ, এলাকার ক্যান্সার ও কিডনি আক্রান্ত রোগীদের আর্থিক সাহায্য প্রদান, পুরস্কার বিতরণ, সঙ্গীত প্রতিযোগিতা।
সঙ্গীত পরিবেশনায় শিল্পী সর্বাণী দাস।
সমবেত নৃত্য পরিবেশনায় আশমি ডান্স একাডেমি, পানিহাটি, সঞ্চালক শঙ্কর সাহা।
15ই ডিসেম্বর 2025 সোমবার, ঋত্বিক ঘটক স্মরণ মঞ্চ। এলাকার ক্যান্সার ও কিডনি আক্রান্ত রোগীদের আর্থিক সাহায্য প্রদান।
পুরস্কার বিতরণ, অঙ্কন প্রতিযোগিতা। বিশেষ সাংগীতিক আয়োজনে শ্রীমতী নূতন ভৌমিক, সঙ্গীত নিবেদনে কোয়েল ও সহেলি।
ব্যান্ড অঙ্কিতা সরকার লাইভ, সঞ্চালক মিলি চক্রবর্তী।
क्यों न बोले मुझसे मोहन, क्यों है रूठे रूठे मोहन यो, कैसे मनाऊं है, कैसे मनाऊं।
16ই ডিসেম্বর 2025 মঙ্গলবার, আর ডি বর্মন মঞ্চ। এলাকার ক্যান্সার ও কিডনি আক্রান্ত রোগীদের আর্থিক সাহায্য প্রদান, কুইজ ও তাৎক্ষণিক বক্তৃতার পুরস্কার বিতরণ।
পুতুল নাটক পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত সুরেশ দত্তের পরিচালনায় এবং ক্যালকাটা পাপেট থিয়েটারের পরিবেশনায় আলাদিন।
সম্মিলিত বাদন trumpet king of India Kishore Soda ও সহযোগী। সঙ্গীত শিল্পী ত্রিজয় দেব।
किसी मोड़ पे भी ना ये साथ टूटे, मेरे हाथ से तेरा दामन न छूटे।
এবং লোপামুদ্রা সামন্ত।
कैसी पहेली है ये, कैसी पहेली जिंदगानी।
সঞ্চালক শাশ্বতী এবং সোম।
ड्रीम गर्ल, किसी शायर की गजल, ड्रीम गर्ल, किसी झील का कंवल, ड्रीम गर्ल।
17ই ডিসেম্বর 2025 বুধবার, রফি, কিশোর, বাপ্পি লাহিড়ী এবং ধর্মেন্দ্র স্মরণ মঞ্চ। এলাকার ক্যান্সার ও কিডনি আক্রান্ত রোগীদের আর্থিক সাহায্য প্রদান।
পুরস্কার বিতরণ, আবৃত্তি প্রতিযোগিতা, সঙ্গীত নিবেদনে শান্তনু চৌধুরী।
শিকাগো সংঘে সঙ্গীত তব শীর্ষে উঠিল ভাসি।
মঞ্চ আলোকিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্না মন্ত্রমুগ্ধকর কণ্ঠশিল্পী উষা উত্থুপ।
সঞ্চালক শাশ্বতী এবং সোম।
हरि ओम हरि हरि ओम हरि हरि ओम हरि।
दोस्तों से प्यार किया, दुश्मनों से बदला।
18ই ডিসেম্বর
বিতরণ, নৃত্য।
ব্রতশ্রী চ্যাটার্জি।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
यार को मैंने मुझे यार ने सोने ना दिया।
বিশেষ নিবেদন, তুমুল আলোড়ন সৃষ্টিকারী সুখ্যাত সঙ্গীত শিল্পী কুণাল গাঞ্জাওয়ালা। সঞ্চালনায় শাশ্বতী এবং সোম।
प्यार ही प्यार किया, प्यार ने सोने ना दिया।
मैंने तेरे लिए ही सात रंग के सपने चुने, सपने सुरीले सपने।
19শে ডিসেম্বর 2025 শুক্রবার, সলিল চৌধুরী ও গুরুদত্ত মঞ্চ। এলাকার ক্যান্সার ও কিডনি আক্রান্ত রোগীদের আর্থিক সাহায্য প্রদান। বিজ্ঞান প্রদর্শনীতে বিশেষ কৃতিত্বের জন্য পুরস্কার বিতরণ।
बहु मनोरथ साजु अभिसारे पहलु सुनील बेस, काजर नयने सलाज बयाने कुसुमे सजानु केस, सखी हम मोहन अभिसारे जाऊं।
মঞ্চে আবেশ সৃষ্টিকারী বিশিষ্ট সঙ্গীত পরিচালক।